Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD-তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 35 আজ আমরা দেখে নেব, যা 2 ডিসেম্বর 2021-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। 2020 সালের জানুয়ারিতে নিম্নলিখিতদের মধ্যে কে মার্কিন যুক্তরাজ্যে চিলড্রেন্স বুক পুরস্কার জিতেছেন? ঝুম্পা লাহিড়ী, জসবিন্দর বিলান, অনিতা দেশাই না অরুন্ধতী রায়? 2020 সালে ইউকে চিলড্রেন বুক অ্যাওয়ার্ড পেয়েছিলেন জসবিন্দর বিলান, অপশন বি। তিনি হলেন ভারতীয় বংশোদ্ভূত। তিনি যে বইটি লিখেছিলেন তা হলো তার প্রথম উপন্যাস Asha and the Spirit Bird. 2023 সালে এই পুরস্কারটি পেয়েছেন লুইস টোয়েলকে তার বই লকির জন্য। পরের প্রশ্ন, স্ক্রাব টাইফাস রোগটি এক প্রকার ড্যাশ দ্বারা সৃষ্ট হয়: শৈবাল, ছত্রাক, ভাইরাস না ব্যাকটেরিয়া? স্ক্রাব টাইফাস এটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, অপশন ডি। এই ব্যাকটেরিয়াটার নাম হলো ওরিয়েন্টিয়া সুৎসুগামুসি। পরের প্রশ্ন, পরস্পর মুখোমুখি দুটি আয়না থেকে আলো প্রতিফলিত হলে কয়টি চিত্র তৈরি হবে? দুটি ছবি, একক চিত্র বা একটি ছবি, কোনো ছবি তৈরি হবে না, না অসংখ্য ছবি। পরপর দুটো আয়না যদি থাকে সেখানে আলো প্রতিফলন হলে অনেকগুলি চিত্র তৈরি হবে, অপশন ডি হবে সঠিক, অসংখ্য চিত্র। পরের প্রশ্ন, নিচের কোন সমুদ্র বন্দরটি ভারত মহাসাগরে অবস্থিত নয়? ভারতের চেন্নাই, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, ফিলিপিন্সের ম্যানিলা না ইন্দোনেশিয়ার জাকার্তা? ভারত মহাসাগরে অবস্থিত নয় জানতে চেয়েছি। কি উত্তর হবে এটা? ফিলিপিনের ম্যানিলা, অপশন সি। এটি মূলত প্রশান্ত মহাসাগরে অবস্থিত, আরও স্পেসিফিক করে বললে দক্ষিণ চীন সাগরে অবস্থিত। পরের প্রশ্ন, কোন গ্রহ অধ্যয়নের কারণে ইসরোর প্রস্তাবিত শুক্রযান মিশন? জুপিটার, মার্কারি, মার্স না ভেনাস? ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যে শুক্রযান মিশন চালু করবে তা ভেনাস বা শুক্র গ্রহকে অধ্যয়ন করবে, অপশন ডি। পরের প্রশ্ন, আকবরের দরবারে মহেশ দাস কি নামে পরিচিত ছিলেন? রাজা মানসিং, রাজা টোডরমাল, রাজা তানসেন না বীরবল? আকবরের দরবারে মহেশ দাস বীরবল নামে পরিচিত ছিলেন, অপশন ডি। পরের প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটার 2020 সালের ডিসেম্বরে সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছিলেন? সুদীপ ত্যাগী, MS Dhoni, পার্থিব প্যাটেল না সুরেশ রায়না? 2020 ডিসেম্বরে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন Parthiv Patel, option C. MS Dhoni এবং সুরেশ রায়না একই দিনে অবসর নেন, তা হলো 15 আগস্ট 2020-তে। পরের প্রশ্ন, নিচের কোন দ্বীপটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যেখানে প্রধানত হিন্দু দেবতা শিবকে উৎসর্গ করা হয়, গুহা মন্দিরের সংগ্রহ রয়েছে? অম্বুদ্বীপ, এলিফ্যান্টা দ্বীপ, ক্রস আইল্যান্ড না খান্দেরি দ্বীপ? এই চারটি দ্বীপের মধ্যে এলিফ্যান্টা দ্বীপে হিন্দু দেবতা শিবকে উৎসর্গ করা অনেকগুলি গুহা মন্দির রয়েছে। Option B. এই মনে করা হয় এই মন্দিরগুলি 200 খ্রিস্টপূর্বাব্দে বানানো হয়েছিল। এটি 1987 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়। পরের প্রশ্ন, কোন সালে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি প্রদানের ফরমান জারি করেন? 1732, 1765, 1756 না 1740? দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানির ফরমান দেন 1765 সালে। Option B. 1764 সালে বক্সারের যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়ী হয়, সেখানে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম পরাজিত হন এবং তার ফলস্বরূপ 1765 সালে তিনি দেওয়ানি প্রদানের ফরমান জারি করেন। পরের প্রশ্ন, মাণিক্য রাজবংশ ভারতের কোন রাজ্যে রাজত্ব করেছিল? গুজরাট, রাজস্থান, মণিপুর না ত্রিপুরা? মাণিক্য রাজবংশ ত্রিপুরায় রাজত্ব করেছিল। Option D. এটি 1400 খ্রিস্টাব্দে রাজত্ব স্থাপন করেছিল। পরের প্রশ্ন, 2021 সালের সেপ্টেম্বরে চণ্ডীগড় ভারতের Food Safety and Standard Authority of India FSSAI দ্বারা একটি 5 স্টার ইট রাইট স্টেশন সার্টিফিকেশনে ভূষিত হওয়ার জন্য কততম রেলওয়ে স্টেশন হয়ে ওঠে? দশম, চতুর্থ, সপ্তম না পঞ্চম? চণ্ডীগড় রেলওয়ে স্টেশন পঞ্চম ইট রাইট স্টেশন হয়ে উঠেছিল। Option D. বর্তমানে FSSAI দ্বারা 5 স্টার প্রাপ্ত ইট রাইট স্টেশনের প্রথম 5টি রেলওয়ে স্টেশন হল Varanasi, Anand Vihar terminal, Chhatrapati শিবাজি terminus, Mumbai central railway station, Vadodara railway station এবং ষষ্ঠ স্থানে রয়েছে চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। পরের প্রশ্ন, ব্রিটিশ আমলে নতুন দিল্লির বিল্ডিংগুলির প্রধান অংশগুলির পরিকল্পনা এবং নকশা করার জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কোন স্থপতিকে কৃতিত্ব দেওয়া হয়? Frank Lloyd Wright, Le Corbusier, Edwin Lutyens না স্যার ক্রিস্টোফার রেন? নতুন দিল্লির বিল্ডিংগুলির প্রধান অংশগুলির পরিকল্পনা এবং নকশা করেছিলেন এডউইন লুইটেন্স। Option C. পরের প্রশ্ন, রাজ্যসভার কাউন্সিলে কার্যপ্রণালী ও ব্যবসা পরিচালনার কোন নিয়মের অধীনে রাজ্যসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের প্যানেলে 6 জন সদস্যকে মনোনীত করেন, যাদের মধ্যে একজন চেয়ারম্যান ও ডেপুটি চেয়ারম্যান উভয়ের অনুপস্থিতিতে হাউসের সভাপতিত্ব করেন? অর্থাৎ রাজ্যসভায় যখন চেয়ারম্যান এবং ডেপুটি চেয়ারম্যান অনুপস্থিত থাকেন, তার পরিবর্তে যে ছজনের একটি প্যানেল থাকে তিনি সভাপতিত্ব করেন। এটি কোন নিয়মে রয়েছে? রুল 8, রুল 12, রুল 10 না রুল 6? এটি রয়েছে রাজ্যসভার রুল 8-এ, অপশন এ। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে একজন পেশাদার বিলিয়ার্ড খেলোয়াড়? কৃষাণ পাঠক, দীপক পুনিয়া, ভক্তি শর্মা না পঙ্কজ আদবানি? এদের মধ্যে পেশাদার বিলিয়ার্ড খেলোয়াড় হলেন পঙ্কজ আদবানি, অপশন ডি। পরের প্রশ্ন, মহেঞ্জোদারোর গ্রেট বাঁধকে ড্যাশের একটি স্তর দিয়ে জল সংকুচিত করা হতো? বিটুমিন, প্রাকৃতিক আলকাতরা, অ্যাসফ্যাল্ট না মোম? মহেঞ্জোদারোর যে গ্রেট বাঁধ ছিল তা প্রাকৃতিক আলকাতরার স্তর দিয়ে জল সংকুচিত করা হতো, অপশন বি। পরের প্রশ্ন, বিশ্ব ব্যাংক বিভিন্ন দেশের শ্রেণীবিভাগে ব্যবহৃত প্রধান মাপকাঠি কি? মোট জাতীয় আয়, মোট জাতীয় পণ্য, মাথাপিছু আয় না মোট দেশীয় পণ্য? বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক পার ক্যাপিটা ইনকামের ভিত্তিতে বিভিন্ন দেশকে শ্রেণীবিভাগ করে, অর্থাৎ মাথাপিছু আয়। পরের প্রশ্ন, ভীমাদেবীর প্রাচীন মন্দির কোথায় অবস্থিত ছিল? তামিলনাড়ুর থাঞ্জাভুর, হরিয়ানার পিঞ্জরে, উত্তরাখণ্ডের কৌশানীতে না হিমাচল প্রদেশের ধর্মশালাতে? ভীমাদেবীর মন্দির হরিয়ানার পিঞ্জরে অবস্থিত ছিল, অপশন বি। এই মন্দিরটি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীতে গুজ্জর প্রতিহার রাজবংশের রাজারা বানিয়েছিলেন। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে অ্যাড্রিনালিন গ্রন্থি অবস্থিত? হৃদয়, কিডনি, ফুসফুস না লিভার? অ্যাড্রিনালিন কিডনিতে অবস্থিত, অপশন বি। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতীয় সংসদে মন্ত্রিপরিষদের ভূমিকা এবং দায়িত্ব বর্ণনা করা হয়েছে? আর্টিকেল 74, আর্টিকেল 62, আর্টিকেল 54 না আর্টিকেল 81? ভারতীয় সংসদে মন্ত্রিপরিষদের ভূমিকা এবং দায়িত্ব বর্ণিত রয়েছে আর্টিকেল 74-এ, অপশন এ। পরের প্রশ্ন, অলিম্পিক রিংগুলি প্রথমবারের মতো সার্বজনীনভাবে উপস্থাপন করা হয়েছিল কোন সালে? 1937, 1933, 1917 না 1913-তে? অলিম্পিক রিংগুলি প্রথম সার্বজনীনভাবে উপস্থাপনা করা হয় 1913 সালে, অপশন ডি। এখানে 5টি রিং রয়েছে, যেখানে নীল রিংটি ইউরোপকে রিপ্রেজেন্ট করে, কালো রিংটি আফ্রিকাকে রিপ্রেজেন্ট করে, লাল রিংটি আমেরিকাকে রিপ্রেজেন্ট করে, হলুদ রিংটি এশিয়াকে রিপ্রেজেন্ট করে এবং সবুজ রিং অস্ট্রেলিয়াকে রিপ্রেজেন্ট করে। পরের প্রশ্ন, দ্বিবার্ষিক India state of forest report ISFR 2019 অনুসারে মোট ভৌগোলিক এলাকার শতাংশ হিসেবে বনভূমির প্রেক্ষিতে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের শীর্ষ 5টি রাজ্যের মধ্যে নেই? মেঘালয়, মিজোরাম, অরুণাচল প্রদেশ না মধ্যপ্রদেশ? প্রশ্নটা ভালো করে দেখো, মোট ভৌগোলিক এলাকার শতাংশ হিসেবে বনভূমির প্রেক্ষিতে জানতে চেয়েছে।
শতাংশের প্রেক্ষিতে প্রথম পাঁচটি রাজ্য হল মিজোরাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর এবং নাগাল্যান্ড। এখানে মধ্যপ্রদেশ নেই। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। যদি এখানে এরিয়া ওয়াইজ জানতে চাইতো তাহলে সবথেকে প্রথমে আসতো মধ্যপ্রদেশ, দ্বিতীয় স্থানে অরুণাচল প্রদেশ, তৃতীয় স্থানে ছত্তিশগড়, চতুর্থ স্থানে উড়িষ্যা, পঞ্চম স্থানে মহারাষ্ট্র। পরের প্রশ্ন, আলফ্রেড নোবেল 2020 স্মৃতিতে অর্থনৈতিক বিজ্ঞানে সেভিংস রিস ব্যাংক পুরস্কার যৌথভাবে দেওয়া হয়েছিল কাদেরকে? Angus Deaton, Robert J Shiller, Paul R Milgrom, Robert B Wilson, Esther Duflo, Michael Kremer, Paul M Romer, Richard H Thaler. 2020-তে অর্থনীতিতে নোবেল পেয়েছিলেন পল আর মিলগ্রাম এবং Robert B Wilson, option B. 2023 সালে অর্থনীতিতে নোবেল পেয়েছেন ক্লডিয়া ডেল গোল্ডিন। পরের প্রশ্ন, Receivable Exchange of India Limited RXIL 2016 সালে ভারতের ক্ষুদ্র শিল্প ও উন্নয়ন ব্যাংক সিডবি এবং কার মধ্যে একটি যৌথ উদ্যোগ হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল? United Stock Exchange of India, National Stock Exchange of India Limited, Calcutta Stock Exchange না Bombay Stock Exchange? Receivable Exchange of India Limited এটি 2016 সালে তৈরি হয়েছিল সিডবি এবং ক্যালকাটা স্টক এক্সচেঞ্জের যৌথ উদ্যোগে, অপশন সি। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে 6 ফেব্রুয়ারি 2020-তে কুষ্ঠরোগের জন্য আন্তর্জাতিক গান্ধী পুরস্কার পেয়েছেন? Doctor Priyamvada Chugh, doctor GP Talwar, doctor NS Dharmashakti, doctor Renuka Ramakrishnan. 2020-তে কুষ্ঠরোগের জন্য আন্তর্জাতিক গান্ধী পুরস্কার পেয়েছিলেন doctor NS Dharmashakti, option C. পরের প্রশ্ন, ভারতের অর্থনৈতিক সমীক্ষা 2019-20-তে জনসাধারণের কল্যাণ হিসেবে ড্যাশের ধারণাটি চালু করেছে, যা আরও বেশি ব্যবহার করে উন্নয়ন করা যেতে পারে। উদারতা বা জেনারোসিটি, আনুগত্য বা লয়ালিটি, স্বাধীনতা বা লিবার্টি, ভরসা বা ট্রাস্ট। অর্থনৈতিক সমীক্ষা 2019-20-তে জনসাধারণের কল্যাণ হিসেবে ট্রাস্ট নামক ধারণাটি চালু করেছিল, অপশন ডি। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।